একটা প্রশ্ন তুলে ধরবো যেটা হচ্ছে ইমরান হোসাইন আকাশ নামের একজন বন্ধু লিখেছে প্রশ্নটা স্যার একটু বেশি বড় আমি পুরোটা পড়ে শোনাচ্ছি সে লিখেছে জন্মই আমার আজন্ম পাপ কোনো কিছুই বোঝার আগে যেন সবকিছু শেষ হয়ে যাচ্ছে দিন দিন শেষ হয়ে যাচ্ছে দিন দিন মা মা বাবার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি এসএসসি দু হাজার জিপিএ পেয়েছি এইচএসসি তে জিপিএ এসেছে ফোর পয়েন্ট নাইন টু অ্যাডমিশন ফেইল্ড অল এক্সাম ইংরেজির ব্যর্থতায় কোথাও ভর্তি হইতে পারিনি সেকেন্ড টাইম দেওয়ারও কোনো ইচ্ছে নেই স্যার এই মুহূর্তে আমার কি করণীয় একটু বলবেন কি দেখো জিপিএ ফাইভ পাওয়া ছেলে জিপিএ ফাইভ পাওয়ার ছেলে কিন্তু ইংলিশের কারণে কোথাও সে চান্স পায়নি সে নিজে স্বীকার করেছে আমি তো আমার কথা বলি নাই তার কথা বলছি তো জিপিএ ফাইভ পাওয়ার ছেলে কোথাও চান্স পায়নি এবং তার মধ্যে এত কষ্ট এখন তার মা বাবার প্রতিও তার একটা বিতৃষ্ঠা চলে এসেছে মানুষ দেখবে যখন মানুষকে ব্যর্থ হয় এটা আমি দেখেছি এটার কারণটা কি জানো যখন মানুষকে ব্যর্থ হয় তখন সে কিন্তু অন্য অন্যকে খুঁজে যে কে তার জন্য দায়ী

তখন অন্য কারোর উপরে তার এই কাজের দায়ী ভার আসলে মানুষ বর্তাতে চাই এটা সেও কিন্তু চেষ্টা করেছে দেখো তুমি এটা কেন বলছো তোমার মা বাবা দায়ী কেন তুমি কেন তাদেরকে বোঝাওনি তারা হয়তো লেখাপড়া তেমন জানে না বা তারা সচেতন না হতে উঠতে পারে বিভিন্ন কাজ ব্যস্ত তুমি কেন তাদেরকে বোঝাওনি তোমার ইংলিশের লেভেল ওয়ান লেভেল টু দরকার ইংলিশ শেখা দরকার এটা আমি সেজন্য বারবার বলি এটুকু করো তুমি কেমন করে চান্স পাবে কোথাও ঘুষ চলে না সব জায়গায় যোগ্যতার ভিত্তিতে হচ্ছে এটা তো বলতে পারবো না যে কোথাও তোমাকে আহ পক্ষপাতিত করছে তোমাকে নেপোটিজম করছে না তা না এভরিথিং ইজ ফেয়ার সি অলমোস্ট এভরিথিং ইজ ফেয়ার তো ওই জন্য বলবো যে তোমাকে এখন সেটা করতে হবে হয়েছে দেরি আমি জানি হয়েছে দেরি কিন্তু এখন তুমি লেভেল ওয়ান লেভেল টু একসাথে করো তারপর আইলস করো বিদেশ যাওয়ার সুযোগ তোমার আছে ইনশাআল্লাহ